আজকে আমরা মিস্টার বিস্টের এই ভিডিওটি করবো শুধুমাত্র পাঁচশো টাকায়। তোমরা জানো মিস্টার বিস্ট ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ক্রিয়েটর, তার এখন বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা তিনশো মিলিয়নের বেশি। সেই ভিডিওটি আমরা তৈরি করবো শুধুমাত্র পাঁচশো টাকায়।
এই হচ্ছে সেই সার্কেল।
আর এই হচ্ছে তিনজন পার্টিসিপেন্ট। এই তিনজন পার্টিসিপেন্ট হবে টস, টসে যে টিকে থাকবে সেই মিস্টার বিস্টের এই ভিডিওটি কমপ্লিট করবে। টস কর।
টসে জিতে গেল আদিম। আদিম যদি এখন এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারে তাহলে ও জিতে যাবে পাঁচশো টাকা। বাট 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 খেলা তো সহজ হবে না, কারণ আমি ওকে প্রতিটি মুহূর্তে এমন সব ভয়ঙ্কর চ্যালেঞ্জ দেবো যেটি খেলাটিকে আরও অনেক কঠিন করে তুলবে।
এই গেমটির রুল অনেক সোজা। এই সার্কেল ভিতর ওকে থাকতে হবে আজকের সারাদিন, যদি থাকতে পারে তাহলে ও জিতে যাবে পাঁচশো টাকা। এখন চলে এসেছে ওকে আমাদের প্রথম চ্যালেঞ্জ দেওয়া। চলো তুমি দাঁড়িয়ে যাও, তোমাকে আমরা এখন প্রথম চ্যালেঞ্জ দেবো। আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো ওকে চোখের পলক না ফেলে তিরিশ সেকেন্ড থাকতে হবে। যদি ও পলক ফেলায় তাহলে ওর বৃত্তটি আরো ছোট হয়ে যাবে। One two three. চোখের পলক ফেললেই ওর জন্য আছে শাস্তি, বৃত্তটি যাবে আরো ছোট হয়ে। চোখের পলক পড়ে গেছে, ওর বৃত্তটি এখন আগের তুলনায় ছোট হবে। গাইস দুই ঘন্টা হয়ে গেছে, চ্যালেঞ্জটি শুরু হয়েছে। এখন ও অনেক ক্লান্ত আছে, তারপর আমি ওকে দুই নম্বর চ্যালেঞ্জ দেবো। দুই নম্বর চ্যালেঞ্জটি হচ্ছে ওকে দশটি দেশের নাম বলতে হবে এক নিঃশ্বাসে। তুমি চ্যালেঞ্জ, তোমাকে চ্যালেঞ্জ দশটি দেশের নাম বলতে হবে এক নিঃশ্বাসে। তুমি কি রেডি? যদি না পারো তাহলে কিন্তু তোমার বৃত্তটি ছোট হয়ে যাবে।
Bangladesh, India, Argentina, Brazil, Colombia, Uruguay.
Guys ও কিন্তু চ্যালেঞ্জটি হেরে গেছে। এখন আমরা ওর বৃত্তটি ছোট করে দেবো।
গাইস এখন ওকে আমরা দুপুরে থাকার জন্য একটি ব্যবস্থা করতেছি। এখানে আমরা পাটিল আসতেছি, জানি ও থাকতে পারে দুপুরে। ওকে গাইস, ওকে আমরা পাটিল আসি দিছি, জানি ও দুপুরের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারে আর এখানে থাকতে পারে।
গাইস আমাদের পাঁচটি চ্যালেঞ্জের ভিতর আমরা দুটি চ্যালেঞ্জ দিয়েছি ওকে, ও দুটি চ্যালেঞ্জ হেরেছে। আর যদি ও একটি চ্যালেঞ্জ মানে আর যদি ও দুটি চ্যালেঞ্জ হেরে যায়, যদি চারটি চ্যালেঞ্জ হেরে যায় তাহলে ও গেম থেকে বাদ পড়ে যাবে। চলো ওকে আমরা এই চ্যালেঞ্জটি দিই। ও কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে, ও শুয়ে রয়েছে। এখন আমরা ওকে একটি চ্যালেঞ্জ দেবো। চ্যালেঞ্জটি হচ্ছে ওকে এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে তিরিশ সেকেন্ড এন্ড মাথায় বই রেখে। যদি পাও বা বই মাথা থেকে পড়ে যায় বা হাত পাও মাটিতে লেগে যায় তাহলেই ও এই চ্যালেঞ্জটি হেরে যাবে। আর যদি আর একটি চ্যালেঞ্জ হেরে যায় তাহলেই ও চ্যালেঞ্জ থেকে বাদ হয়ে যাবে। এখন আমরা ওকে চ্যালেঞ্জটি দিয়েছি, দিচ্ছি, তুমি দাঁড়াও।
তোমার চ্যালেঞ্জটি কি তুমি কি বুঝতে পেরেছো?
না।
তোমাকে এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে তিরিশ সেকেন্ড এন্ড বই মাথায় রেখে। যদি বই বা পাও তোমার পড়ে যায় তাহলে কিন্তু তুমি চ্যালেঞ্জ থেকে আউট হয়ে যাবে। তুমি কি রেডি? ওয়ান টু থ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ। হুররে গাইস, গাইস ও কিন্তু চ্যালেঞ্জটি জিতে গেছে। একটি চ্যালেঞ্জ দিচ্ছে, তিনটি চ্যালেঞ্জের একটি দিচ্ছে, দুটি বাদ পড়ছে। আর যদি একটি চ্যালেঞ্জ ও হেরে যায় তাহলে কিন্তু চ্যালেঞ্জ থেকে বাদ পড়ে যাবে। এখন আমরা ওকে চ্যালেঞ্জটি দেবো। তুমি মুখ বন্ধ করে আমাদেরকে বুঝাবে যে তোমার খিদে লেগেছে। তুমি কি রেডি? রেডি? ওকে বলো। হ্যাঁ আমরা বুঝতে পেরেছি যে তোমার খিদে লেগেছে। তুমি চ্যালেঞ্জটি জিতেছো, এই চ্যালেঞ্জটিও। তুমি যদি আরেকটি চ্যালেঞ্জ হেরে যাও তাহলে কিন্তু তুমি গেম থেকে বাদ হয়ে যাবে। তোমাকে আমরা আগে বলেছি তোমাকে আমরা নাস্তা দেবো না দুপুরে, তুমি বুঝেছো, বুঝে গেছো, তারপর আমরা তোমাকে নাস্তা দেবো না, ঠিক আছে? তুমি আর একটি চ্যালেঞ্জ যদি হেরে যাও তাহলে কিন্তু তুমি চ্যালেঞ্জ থেকে বাদ। আর যদি তুমি চ্যালেঞ্জটা টিকে থাকতে পারো তাহলে তুমি জিতে যাবে পাঁচশো টাকা। ওকে গাইস, এখন হয়ে গেছে বিকাল আর ওকে ও হয়ে গেছে অনেক ক্লান্ত। এখন আমরা ওকে এমন একটি চ্যালেঞ্জ দেবো যেটি ওকে ভিতর থেকে বের হওয়া লাগবে, কিন্তু সমস্যা নেই, ওকে আমরা ভিতর থেকে বের করবো। চ্যালেঞ্জটি হচ্ছে ওকে খেজুর গাছে উঠে নালি শুয়ে তারপর নিচে আসতে হবে, কিন্তু ও গাছে উঠতে পারে না। দেখি ওকে যদি পারে তাহলে চ্যালেঞ্জটি জিতবে এবং জিতে যাবে পাঁচশো টাকা। আর যদি যদি না জিতে তাহলে ও চ্যালেঞ্জ থেকে বাদ পড়ে যাবে। চলো গাইস দেখি ও পারে কিনা। চলো ওকে আমরা এখন এই খেজুর গাছটায় উঠতে বলেছি। দেখাও ক্যামেরাম্যান এদিকে গাছটা। এই খেজুর গাছটা যদি ও উঠে ওই দড়িটা ছুঁয়ে নিচে আসতে পারে তাহলে জিতে যাবে ও এখন পাঁচশো টাকা। আর যদি না পারে তাহলে চ্যালেঞ্জটি হেরে যাবে। চলো শুরু করো।
আমি এখন উঠতেছি। আমার অনেক স্বপ্ন আছে পাঁচশো টাকা জেতা। আমি উঠতেছি, অনেক কষ্ট হচ্ছে। ইতিমধ্যে আমি প্রায় অর্ধেক উঠে গিয়েছি। সো গাইস, আমার অনেক কষ্ট হচ্ছে।
পাঁচশো টাকা লাগবেই লাগবো। আমি প্রায় উঠে গিয়েছি, এবারের মতো আমি ধরে ফেলেছি। নালিটা আমি ছুটিয়ে নিয়ে যাই। একটু জারি আমি না হলে হয় না। বাইরে ভাই ইতিমধ্যে পড়া দিচ্ছিলাম, যে কষ্ট হলো, মাই গড। সবাই সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিও। আমি জিতে যাচ্ছি পাঁচশো টাকা। আমি নালি ছুটিয়ে নিয়ে এসেছি। মাই গড, আমি জিতে যাচ্ছি পাঁচশো টাকা।
গাইস, ও এখন জিতে গেল পাঁচশো টাকা। ওকে আমরা আমাদের পক্ষ থেকে দিলাম পাঁচশো টাকা চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য। নাও,
আমিও দেবো।
তুমি দেবা।
ও মাই গড, তোমার চ্যালেঞ্জটি দেখে আমার অনেক সুন্দর লাগছে, তার লিগে আমিও তোমাকে দেবো পাঁচশো টাকা।
ধন্যবাদ,
আমিও দেবো পাঁচশো টাকা। এটা তোমার বকশিস।
ধন্যবাদ,
আমিও দেবো পাঁচশো টাকা।
ধন্যবাদ।
ও মাই গড, আমি পাঁচশো টাকার চ্যালেঞ্জ পূরণ করে পেয়ে গেলাম দুই হাজার টাকা।
তোমার এখন কথা হয়েছে।
আমি অনেক খুশি, নো হালাল মন। যদি আপনারা আমার চ্যালেঞ্জ দেখে খুশি হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করেন, সব করে দেন।
গাইস, আমাদের চ্যালেঞ্জ যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।